ওকে জিজ্ঞেস করলে ও বলে জানেন তো, হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন, ওই না আদা বাটা লাগছে না রসুন বাটা লাগছে, শুধুমাত্র লাগছে পেঁয়াজ কুচোনো। এইগুলোটা ভেজে নিয়েছি, এই যে একদম ঝরঝরে হয়েছে কিন্তু। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, এখন বাজে ঘড়িতে সকাল 9টা। ধ্রুব চিঙ্কি খেলে এসছে, সৌরভ এসেছিল আজকে, খুব খুশি, খিদে পেয়ে গেছে জানেন তো। ওই দেখুন এইখানে জানেন তো আমি ওদেরকে জানেন তো মাংসের হাড়টা দিই না, হ্যাঁ হজমের একটু সমস্যা হয় তো, তো এখানে আমি হাড়টা বেছে রেখেছিলাম, মাংসের মধ্যে ছিল, ওটাও খেয়ে নিয়েছে এই মেয়েটা না সত্যি। আর বাবুকে আজকে টিফিনে করে দিয়েছিলাম পোলাও করে দিয়েছিলাম জানেন তো, ওই মটরশুঁটি দিয়ে, তারপর একটু সয়াবিন দিয়ে, আলু দিয়ে, এই দিয়ে পোলাও করে দিয়েছিলাম। এই আয় আয়। আর আমাদের আজকে করব একটা খুব সহজ রান্না, যেটা ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা করে নিতে পারবেন মাত্র 10 মিনিটের মধ্যে। 10 মিনিটও লাগে না, সব কিছু রেডি থাকলে রান্নাটা করতে 10 মিনিটও লাগে না। আমি করব আজকে হচ্ছে Egg pulao. না লাগবে আদা, না লাগবে রসুন, শুধুমাত্র পেঁয়াজ, আলু আর ডিম দিয়ে আমি রান্নাটা আপনাদেরকে করে দেখাবো। আপনারা করে খাবেন, দারুণ হয় খেতে। তাহলে চলুন আগে ওদেরকে খাইয়ে নিই। খাবে তুমি? হ্যাঁ হ্যাঁ, ওকে জিজ্ঞেস করলে ও বলে জানেন তো, হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন, ওই দেখুন, খাবো খাবো, এই তো আনছি বাবা, এই তো হয়ে গেছে। ওদের খাইয়ে এই নিচে নামলাম জানেন, আপনাদের দাদাও তো বেরোবে কাজে, তাই একটু তাড়াহুড়ো করছি। এই যে ডিম আর আলু দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একটা সহজ পদ্ধতিতে পোলাও করে দেখাবো আপনাদের। তার জন্য আমি ডিমটা এখানে সেদ্ধ করে হালকা করে ভেজে নিয়েছি। আর দেখুন ডিমটা কি হয়েছে জলে ফেটে। আর আলুগুলো এখানে বড় বড় করে কেটে রেখেছি মাংসের মতন, আলুটা ভেজে নিয়েছি এই যে। আর লাগছে আমার না আদা বাটা লাগছে না রসুন বাটা লাগছে, শুধুমাত্র লাগছে পেঁয়াজ কুচোনো। এই যে বেশি করে পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি। আর লাগছে গোবিন্দভোগ চাল। এখানে আমি এই যে এই কাপটার মাপে 5 কাপ চাল নিয়েছি। তা যতটা চাল নেব তার ডাবল জল দেব। আমি এখানে ওই 10 কাপের মতন জল দেব। তাহলে চলুন এবার শুরু করা যাক রান্নাটা। তেল আমি দিয়ে দিয়েছি আগে প্রেসার কুকারে, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ আর এই যে 3টের মতন তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটা হালকা করে ভেজে নেব। দেখুন ফোড়নটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো।
এই ডিম পোলাওতে শুধুমাত্র পেঁয়াজটা লাগবে তো, সেই জন্য পেঁয়াজটা একটু বেশি করে দেবেন। আমি বেশি করেই দিয়েছি। দেখুন পেঁয়াজটা এবার হালকা করে ভেজে নেব, একদম লাল করে ভাজবো না, একটু ভেজে নেব হালকা করে। দুর্দান্ত স্বাদের হয় এই রান্নাটা। এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা এটা করে দিত আর আমি এটা খেতে খুব ভালোবাসতাম, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করা যাক। খুব সহজ রান্না, আর আমাদের এই ব্যস্ততাপূর্ণ জীবনে সহজ সহজ রান্নাগুলোই আমাদের করতে বেশি ভালো লাগে বলুন। তা আমিও আজকে করছি সেটাই। এই পোলাওটাতে কিন্তু কোনো মশলা লাগে না, কিন্তু এত অপূর্ব স্বাদের হয় আপনাদের কি বলবো, আপনারা করে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। আর পোলাওটা না সবসময় এই গোবিন্দভোগ চাল দিয়ে করার চেষ্টা করবেন। আমি চালটা দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, কারণ বেশি ধুলে তো আবার গোবিন্দভোগ চালের গন্ধটা চলে যাবে, সেই জন্য দুবার পাল্টে আমি ধুয়ে নিয়েছি জল পাল্টে। তা দেখুন চালটা একেবারে জলটা ইয়ে হয়ে গেছে, টেনে নিয়েছে, ঝরঝরে হয়ে গেছে। এবার পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজটা ভাজার সময় আমি পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই রান্নাটা জানেন তো শুধুই খাওয়া যায়, এর সাথে আর অন্য কিচ্ছু লাগে না, এমনিই ভালো লাগে খেতে। অনেক তো ওয়ান পট মিল রান্না করে খেয়ে দেখেছেন, সবেতেই কিন্তু একটু ঝামেলা থাকে, কিন্তু এই ওয়ান পট মিলটা একবার করে দেখবেন, না কোনো বেশি উপকরণ লাগে, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আপনারা এই পোলাওটা তৈরি করে নিতে পারবেন। আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের, কোনো মশলা বাটাবাটির কোনো ঝামেলা নেই। দেখুন আমি এই লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, এই লঙ্কাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এরমভাবে পেঁয়াজটা ভাজবেন, একদম লাল করে দেবেন না, লাল না করলেও চলবে, আমি তো লাল করি না, এইভাবেই ভাজি হালকা করে। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি এই যে চালটা যে আমি ধুয়ে রেখেছিলাম, চালটা এবার এর মধ্যে দিয়ে দেবো।
দেখুন চালটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি চালটাকে একটু ভালো মতন করে পেঁয়াজের সাথে ভেজে নেব। চালটা ওই 3 মিনিটের মতো ভেজে নেবেন, 3 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। আমি এটা ভেজে নেব চালটা। দেখুন আমার চালটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আমি 3 মিনিটের মতন ভেজেছি চালটা। তা এতে তো 5 কাপ আমি চাল দিয়েছিলাম, সেই জন্য আমি 10 কাপ জল দিই। 1, 5, 8, এই 10। দেখুন আমি এখানে 10 কাপ জল দিয়ে দিলাম। এত সহজভাবে রান্নাটা হয়ে যায় না, সত্যি বলছি, আর খেতেও না দুর্দান্ত হয়। এইবার আমি উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। আমি এখন ঘিটা দিলাম, আর দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নেবো বুঝে। লবণ দেওয়া হয়ে গেছে, ঘি দেওয়া হয়ে গেছে। এখনই এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, দেখুন কোনো মশলা লাগে না, কোনো বাটা মশলা লাগে না, না আদা না রসুন কিছুই লাগে না, কিন্তু এত অসাধারণ হয় না খেতে। এবার আমি এই যে আলু আর ডিমগুলো ভেজে রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আমি আজকে দুপুরে এই রান্না করছি, আর কিচ্ছু করবো না। রোজ রোজ না ওই মশলাপাতি রান্না খেতে একদম ভালো লাগে না। এবার দিয়ে দেবো উপর দিয়ে ডিমগুলো। ব্যাস, আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেল দেখুন। আর এবার আমি এই যে দুটো কাঁচা লঙ্কা, এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ব্যাস, এবার প্রেশারের ঢাকনাটা আটকে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নিলেই হয়ে যাবে ঝরঝরে Egg pulao. এবার আমি আটকে দেবো দেখুন ঢাকনাটা। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। এবার দুটো সিটি পড়লে আমার রান্না কমপ্লিট। রান্নার ঝামেলাটা জানেন তো, অত না থাকলে আদার্স যে কাজগুলো থাকে সেগুলোর উপর একটু মন দেওয়া যায়, কাজগুলো ঠিকমতো করা যায়। তা আজকে ভাবছি কিছু কাজ বাকি রয়েছে, ওইগুলো করব, ঘরেরই কাজ। তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাক।
দুটো সিটি তো পড়ে গেল, এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার প্রেশার কুকারটা থাক, যতক্ষণ না ভেতরের দমটা বেরোচ্ছে, দমটা বেরোক, তারপর আপনাদের খুলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে Egg pulao. এই যে স্নান করে চলে এলাম, স্নান করে পুজো দিয়ে বাবুও চলে এসেছে স্কুল থেকে। এই দেখুন, এবার প্রেশার কুকারটা খুলবো, এতক্ষণ খুলিনি। এই যে এই দেখুন আমার Egg pulao রেডি, একদম ঝরঝরে হয়েছে কিন্তু। এই যে এই দেখুন খাবারটা আমি বেড়ে নিয়েছি, এত ঝরঝরে হয়েছে আর এত টেস্টি হয়েছে না। তাহলে বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার আজকের recipe টা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর recipe টা একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দুর্দান্ত স্বাদের হয় খেতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।